পুরুষের যৌনশক্তি বহুগুণ বেড়ে যায় এই ফল খেলে। আপনিও খেয়ে দেখবেন নাকি? পুরুষের যৌনশক্তি বহুগুণ বেড়ে যেতে পারে একটি ফল খেলেই। কারা খেয়ে দেখতে পারেন এই ফল আর কি কি সুবিধাই বা পাবেন? বর্তমানে কাজের চাপ, মানসিক চাপ, অতি দ্রুত গতিতে ছুটে চলা জীবন, সব কিছুরই প্রভাব পড়ে শরীরের উপর, আর বেশি করে পড়ে যৌনশক্তির উপর। বহু নারী এবং পুরুষেরই যৌনশক্তির অভাবে ভুগছেন। এরকম সময়ে সাহায্য করতে পারে একটি ফল। বিশেষ করে পুরুষের যৌনশক্তি বাড়াতে এটি দারুণ সাহায্য করে। জেনে নিন কি এই ফল। যারা আগের মতো যৌন আকর্ষণ বোধ করে না, যারা যৌন সম্পর্কের সময়ে তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়ে, তাদের জন্য মহা ঔষধের মতো কাজ করতে পারে এই ফলটি। আসুন জেনে নিই কি সেই ফল। এই ফলটি হলো khejur. এতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, কার্বোহাইড্রেট, প্রোটিনের মতো উপাদান রয়েছে। এই সব কটি নানাভাবে শরীরের কাজে লাগে। প্রয়োজনীয় পুষ্টির অনেকটাই দিয়ে দিতে পারে এই khejur. তবে কি কি উপায়ে পাওয়া যায় এতে দেখে নেওয়া যাক। প্রথমত, নিয়মিত khejur খেলে পুরুষের শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পায়। যারা স্পার্ম কাউন্ট লো হওয়ার সমস্যায় ভোগেন তাদের অনেকভাবে উপকার করতে পারে এই শুকনো খেজুরটি। এটি সন্তান উপাদানের ক্ষমতাও বাড়ায়। এটি সকালে খালি পেটে নিয়মিত খেতে পারেন। যৌনশক্তি কমে যাওয়ার সাথে যোগ থাকতে পারে বাকি শরীরের অন্যান্য সমস্যারও। বিশেষ করে যারা অ্যাসিডিটির মতো সমস্যায় ভোগেন তাদের যৌনশক্তির সমস্যা দেখা দিতে পারে। সে সমস্যাও কমিয়ে দেয় khejur. রক্তে কোলেস্টেরলের মাত্রা বজায় রাখতে সাহায্য করে এটি। পাশাপাশি এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করেও দারুণভাবে। এতে কমে হৃদরোগের আশঙ্কাও, তাতে সুস্থ থাকে শরীর আর বাড়ে যৌনসম্পর্কের প্রতি আকর্ষণ। নিয়মিত khejur খেলে মস্তিষ্কেরও উপকার হয়। এতে ভালো থাকে স্নায়ু, তাতে ঘুম ভালো হয়। এর ফলে ক্লান্তি কমে, তাতেও বাড়ে যৌনশক্তি। যৌনশক্তি কমে যাওয়ার অন্যতম বড় কারণ শরীরে নানা ধরনের সংক্রমণ। এতে শরীর দুর্বল হয়ে যায়, কিন্তু খেজুরের বিভিন্ন উপাদান রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়, তাতে যৌনস্বাস্থ্যেরও উন্নত হয়।
যৌন সম্পর্কের ক্ষেত্রে বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে বাড়তি ওজন। দেখা গিয়েছে খেজুরের কিছু উপাদান ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, এতে হিমোগ্লোবিনের মাত্রাও বাড়ে। এই সব কটি জিনিসই বাড়িয়ে দেয় পুরুষের যৌনশক্তি। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করতে পারেন, ভালো না লাগলে ডিসলাইক করতে পারেন। এর পরবর্তী কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন কমেন্টে জানাতে পারেন। Thanks for watching.